আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হযরত ইমরান নবী আলাইহিস সালামের কবর বা মাজার। এটা দেখেন, আগে আগে দিনের মানুষ কতটুকু লম্বা হইতো। আল্লাহর সৃষ্টির একটা নিদর্শন আমরা এখনো দেখতে পাইতেছি। এটা আমি যতটুকু দেখলাম, এটা প্রায় সেভেন্টি থ্রি ফিট ওনার যে কবরের দৈর্ঘ্যটা। এটা হচ্ছে মাথার সাইডটা। এটা আমি অবশ্য একটু জিয়ারত করছি, মানে আইসা আগে একটু দূরে দূরে করছি। তিয়াত্তর ফিট, মানে একটা টাইলস এক ফিট, সেই হিসাবে তিয়াত্তর ফিট লম্বা। এটা দেখানোর জন্য একটু ভিডিওটা করলাম। সর্বোচ্চ সম্মানের সাথে সবাই জিয়ারত করতে আসে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
আমার নাম হাফেজ এনামুল হক ফরহাদ।
মাশাআল্লাহ, হাফেজ এনামুল হক ভাইয়ের সাথে এখন আমরা একটু বিস্তারিত জানবো। উনি দীর্ঘ কতদিন আছেন এখানে?
ছয় বছর যাবত আমি এখানে।
ছয় বছর। এটা হচ্ছে ওমান সালালাতে। বলেন।
নবী নবী ইমরান আলাইহিস সালাতু সালামের রোজা মুবারক।
ওকে,
উনি হচ্ছেন একজন জলিল কদর নবী, যে ওনার নামে পবিত্র কোরআন শরীফের তিন নম্বর যে সূরা, সূরা আল ইমরান, সূরা আল ইমরানটা ওনার নামে নামকরণ করা হয়েছে এবং ওই সূরার মধ্যে ওনার স্টোরিটা বর্ণনা করা আছে।
জি
উনি হচ্ছেন হজরত মারিয়াম আলাইহি সালাতু সালামের বাবা, নবী ঈসা আলাইহি সালাতু সালামের নানা উনি।
জি
এখন থেকে আনুমানিক দুই হাজার চারশো থেকে পাঁচশো বছর আগে উনি মারা গেছেন, অথবা অন্য যে সময়কালটা ছিল।
জি জি
তো উনি লম্বাটা কতটুকু ছিল এই ব্যাপারে কিছু মতানৈক্য রয়ে গেছে। আমরা কবর মোবারক যে দেখছি এখন বর্তমানে তিরিশ মিটার, ফুট হিসাবে একশো ফুটের মতো হয়।
জি হ্যাঁ,
তো উনি হয়তো আনুমানিক আধা আধা থেকে বেশি অথবা কম বেশি থাকতে পারে। এই জায়গার মধ্যে ওনাকে দাফন করা আছে।
জি জি জি
ওইটা আসলে ম্যাটার না উনি কতটুকু লম্বা, যে উনি যেখানে শায়িত আছেন এটাই হচ্ছে মেইন বিষয়।
হ্যাঁ হ্যাঁ, মেন বিষয়।
আলহামদুলিল্লাহ। আর আমি এখানে আমাদের আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় আখাউড়া থানা, মিরাপুর গ্রাম।
আলহামদুলিল্লাহ। জি,
আমি এখানে আলহামদুলিল্লাহ দীর্ঘ ছয় বছর যাবৎ খেদমতে আছি।
মাশাআল্লাহ।
তো এখানে অনেকের সাথে আমার পরিচয় হয়, দেখা হয়।
জি
তো অনেক ভিডিও আমার ফেসবুক, ইউটিউবে বা বিভিন্ন বাংলাদেশ জাতীয় টিভি চ্যানেলগুলোতেও রয়েছে, চ্যানেল আইতে আছে, যমুনা টিভিতে আছে।
জি,
আলহামদুলিল্লাহ।
শেখ সিরাজুল আপনার ইয়ে নিছিল।
জি আলহামদুলিল্লাহ, শাইখ সিরাজুল ইসলাম স্যার আসছিলেন এখানে, আমার সাথে ইন্টারভিউ নিয়েছে উনি।
জি জি, দেখছি আমরা।
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা এখানে ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারাই এখানে আসতে চান, ওমান সালালাতে, এটা ওমান মাস্কাট থেকে বারোশো কিলোমিটার দূরে। ইনশাল্লাহ আপনারা আসবেন, জিয়ারত করবেন। আর আমার যদি কোনো হেল্প নিতে হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করব, গাইড করব যতটুকু করার ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ঠিক আছে তাহলে, ধন্যবাদ।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।